কেমন আছো স্নেহ ছাত্রছাত্রীরা? জিই হিস্ট্রির তো দুটো পার্ট রয়েছে, একটা পার্ট তো আলোচনা হয়ে গেছে এবং সেটা আপলোডেড হয়ে গেছে, কিন্তু আমি দেখলাম যে জিই হিস্ট্রির তো আর একটা পার্ট রয়েছে, সেটাও আমাকে দিতে হবে। আর একমাত্র এই প্ল্যাটফর্মে সম্ভব যে স্যার আর একটা জায়গায় যে একটা দিয়ে ছেড়ে ছেড়ে দিচ্ছে এরকম নয়, সে জিই হোক, এসএসসি হোক, ডিএসসি হোক, যে পেপারের দুটো পার্ট থাকবে দুটো পেপারই কিন্তু স্যার আপলোড করে। একমাত্র এই প্ল্যাটফর্মে সম্ভব। হ্যাঁ কি না সেটা কমেন্টে লিখছো। দু নম্বর কমেন্টে লিখছো এই যে তুমি সাবজেক্টটার জন্য কতদিন ধৈর্য ধরে বসেছিলে। তিন নম্বর লিখছো এই প্ল্যাটফর্মটাকে তুমি এতটা কেন ভালোবাসো, অবশ্যই কিন্তু এটা অবশ্যই লিখছো। চলো আজকে স্নেহ ছাত্রছাত্রীদের জিই হিস্ট্রির হিস্ট্রি অফ ইন্ডিয়া জার্নালিজম যে পার্ট রয়েছে সেটা নিয়ে আলোচনা করা যাক। আর একমাত্র এই চ্যানেল আছে যেখানে তুমি প্রত্যেকটা সাবজেক্টের ডিটেলস পেপারের সাজেশন পাবে, আর কোথাও পাবে না। ওপেন বলে দিচ্ছি, কারোর ক্ষমতা থাকলে আপলোড করে দেখা। তো চলো শুরু করছি G E history, history of India journalism. দেখা যাক কটা কোশ্চেন্স রেখেছি, কটা কমন আসতে চলেছে। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন্স গুলো তোমাদের বুঝে নিতে হবে। চলো দেখা যাক। এলাম আমার জিই হিস্ট্রি সাজেশনস নিয়ে, যেটা হচ্ছে হিস্ট্রি অফ ইন্ডিয়া জার্নালিজম। এখান থেকে প্রথম যে কোশ্চেন্সটা ধরে নাও, এই কোশ্চেন্সটা তোমরা কোশ্চেন্স পেপারে পেয়ে যাচ্ছ। কোশ্চেন্সটা কি? ভারতীয় সাংবাদিকতার ডিরোজিয়ানদের আর মিশনারিদের অবদান আলোচনা করো। আর বলবো না, এটা অথবা দিয়ে আসবে। মানে আমি তোমাদের বলে দিচ্ছি সাজেশনস বলার আগে, যেহেতু আমাকে একাই থাম্বনেল তৈরি করতে হয়, ভিডিও এডিট করতে হয়, সবকিছু আমাকেই করতে হয়, অফলাইন অনলাইন ব্যাচ রয়েছে, এম এ পড়াচ্ছি, সব রকম ব্যাচ রয়েছে, সেই ক্ষেত্রে এখন সম্ভব হয়ে উঠছে না যে আমি স্ক্রিনের ওপর লিখে দিচ্ছি। তাই আমি চেষ্টা করব প্রত্যেকটা কোশ্চেন্সকে রিপিট করার, এবং আমি শেষে আরেকবার রিপিট করে দেবো, ভালো করে শুনে নাও এবং খাতায় তুলে নাও। ওকে, যে কোশ্চেন্সগুলো বলবো সেই কোশ্চেন্সগুলো জানবে ব্রহ্মাস্ত্র স্বরূপ সাজেশনস, আর এইগুলোই আসবে। চলো প্রথম প্রশ্নটা আমি আবার রিপিট করে দিচ্ছি, ভারতীয় সাংবাদিকতায় ডিরোজিয়ানদের বা মিশনারিদের ভূমিকা আলোচনা করো। নেক্সট দু নম্বর কোশ্চেন, ভারতীয় সাংবাদিকতার জনক হিসেবে জেমস অগাস্টাস হিকিকে গণ্য করা হয় কেন? আবার কি বললাম, ভারতীয় সাংবাদিকতার জনক হিসেবে জেমস অগাস্টাস হিকিকে গণ্য করা হয় কেন? তার সঙ্গে ব্রিটিশ সাম্রাজ্যবাদী ব্যবস্থা হিসেবে প্রেস সেন্সরশিপের ভূমিকা আলোচনা করো। ব্রিটিশ সাম্রাজ্যবাদী ব্যবস্থা হিসেবে প্রেস সেন্সরশিপের ভূমিকা আলোচনা করো। আমি কিন্তু শেষে আবার রিপিট করে দেবো, ভালো করে শুনবে। যদি একটা বানান ভুল হয়ে যায় তাহলে কিন্তু একটু লস হয়ে যাচ্ছে, তাই শেষে অপেক্ষা করো, আমি আবার রিপিট করে দেবো। নেক্সট, হার্ড নিউজ ও সফট নিউজ এর মধ্যে পার্থক্য লেখো। হার্ড নিউজ মানে শক্ত এবং সফট নিউজ মানে নরম।
নিউজের মধ্যে পার্থক্য আলোচনা করো। নেক্সট, বাংলা সাংবাদিকতায় সংবাদ প্রভাকর এবং ঈশ্বর গুপ্তের অবদান আলোচনা করো। বাংলা সাংবাদিকতায় সংবাদ প্রভাকর এবং ঈশ্বর গুপ্তের অবদান আলোচনা করো। নেক্সট, ভারতীয় সাংবাদিকতার বিকাশে মহাত্মা গান্ধীর অবদান লেখো। ভারতীয় সাংবাদিকতার বিকাশে মহাত্মা গান্ধীর অবদান লেখো। নেক্সট, মুঘল প্রশাসনে লিখিত নথি ও তার প্রকরণগুলি আলোচনা করো। মুঘল প্রশাসনে লিখিত নথি ও তার প্রকরণগুলি আলোচনা করো। নেক্সট, আর্থসামাজিক দিকগুলির বা সাংস্কৃতিক দিকগুলির ওপর বিশেষভাবে আলোকপাত করে দুর্গাপুজো ও মেলার ওপর প্রতিবেদন লেখো। দুর্গাপুজো ও মেলা যে কোনো একটা আসতে পারে। ওকে, নেক্সট, ভারতে দেশীয় সংবাদপত্রের নিয়ন্ত্রণে ব্রিটিশ সরকার কি কি পদক্ষেপ নিয়েছিল বা আঠারোশো আটাত্তর সালের দেশীয় সংবাদপত্রের আইনের শর্ত ও তার প্রভাব, একই কোশ্চেন হবে। ওকে, আমি আবার রিপিট করছি, ভারতে দেশীয় সংবাদপত্রের নিয়ন্ত্রণে ব্রিটিশ সরকার কি কি পদক্ষেপ নিয়েছিল, নচেত আঠারোশো আটাত্তর সালের দেশীয় সংবাদপত্রের আইনের শর্ত ও তার প্রভাব কি পড়েছিল। ওকে, মোস্ট ভাইটাল প্রশ্ন। নেক্সট এবং লাস্ট কোশ্চেন কি, আমি দুটো পত্রিকা লিখেছি, এই পত্রিকার মধ্যে তোমাদের একটা দেবে, সেটা কি অমৃতবাজার পত্রিকা। কোশ্চেনটা কিভাবে আসবে, যে জাতীয়তাবাদের বিকাশে অমৃতবাজার পত্রিকার অবদান লেখো। ওকে, আর দু নম্বর প্রশ্ন কি থাকছে, সোম প্রকাশ আর হিন্দুস্তান টাইমস, এটা একসঙ্গে দেবে, সোম প্রকাশ ও হিন্দুস্তান টাইমস টিকা লেখো। আমি কি বলেছিলাম সিনিয়র ছাত্রছাত্রীদের যে তোমাদের আমি শেষে কিন্তু রিপিট করব। চলো রিপিট করা যাক। প্রথম কোশ্চেন, ভারতীয় সাংবাদিকতায় ডিরোজিয়ানদের মিশনারিদের ভূমিকা আলোচনা করো। ভারতীয় সাংবাদিকতার জনক হিসেবে জেমস অগাস্টাস হিকিকে গণ্য করা হয় কেন? ব্রিটিশ সাম্রাজ্যবাদী ব্যবস্থা হিসেবে প্রেস সেন্সরশিপের ভূমিকা আলোচনা করো। হার্ড নিউজ সফট নিউজ এর পার্থক্য লেখো। বাংলা সাংবাদিকতায় সংবাদ প্রভাকর এবং ঈশ্বর গুপ্তের অবদান লেখো। ভারতীয় সাংবাদিকতার বিকাশে মহাত্মা গান্ধীর অবদান লেখো। মুঘল প্রশাসনে লিখিত নথি ও তার প্রকরণ মানে প্রকারভেদগুলি আলোচনা করো। আর্থসামাজিক এবং সাংস্কৃতিক দিকগুলির উপর নজর রেখে দুর্গাপুজো এবং মেলা এর কিন্তু তোমাদের আহ প্রতিবেদন লিখতে হবে। দেখো আর্থসামাজিক মানে মেলা হবে আর সাংস্কৃতিক মানে দুর্গাপুজো হবে। আচ্ছা নেক্সট, আহ ভারতে দেশীয় সংবাদপত্রের নিয়ন্ত্রণে ব্রিটিশ সরকার কি কি পদক্ষেপ নিয়েছিল, বা এই কোশ্চেনটা এইভাবে আসবে যে আঠারোশো আটাত্তর সালে দেশীয় সংবাদপত্রের যে আইনের শর্তগুলো ছিল তার কি প্রভাব পড়েছিল। ওকে, আচ্ছা লাস্ট কি থাকবে পত্রিকা, যে জাতীয়তাবাদের বিকাশে অমৃতবাজার পত্রিকার কি অবদান রয়েছে, আর হিন্দুস্তান হিন্দুস্তান টাইমস আর সোমপ্রকাশ পত্রিকা নিয়ে একটা টিকা লিখতে দেবে।
তো স্নেহের ছাত্রছাত্রীরা, আমি হয়তো স্ক্রিনে লিখতে পারছি না, কিন্তু তোমাদের রিপিট করে দিলাম দুবার করে, শেষে আরেকবার রিপিট করে দিলাম যাতে তোমাদের অসুবিধা না হয়। আশা করছি খাতা তুলে নিয়েছো। কমেন্ট কিন্তু যেগুলো করতে বলেছিলাম অবশ্যই কমেন্ট করছো, এবং আমাকে সব থেকে বড় কথা বলো, তুমি কি সাবস্ক্রাইব করেছো? তুমি কি শেয়ার করছো? কাউকে সাবস্ক্রাইব করিয়েছো? নতুন ভাই বোনদের মধ্যে কি এসএন একাডেমিকে পাঠিয়েছো না করোনি? এটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাচ্ছ। এবং সব থেকে বড় কমেন্ট হচ্ছে তুমি এসএন একাডেমিকে কেন এত ভালোবাসছো, এটা কিন্তু অবশ্যই লিখছো। চলো দেখা হচ্ছে পরবর্তী গুরুত্বপূর্ণ একটা ভিডিওতে, ততক্ষণ যুক্ত থাকো।